হ্যালো, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো মিরপুরের যে অগ্নিকাণ্ড নিউজ, সেটা একটু আগে চেক করতেছিলাম যে সর্বশেষ দেখা গেছে ষোলো জনের মতো প্রাণ হারিয়েছেন মানে অগ্নিকাণ্ডে, যেখানে চোদ্দ বছরের একজন শিশু আছে যার বেতন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এই টাইপের একটা পোস্টও দেখলাম আমার এক বন্ধু করলো আর কি। সো আসলে এরকম প্রত্যেকবার যখন আমরা এরকম একটা দুর্ঘটনার খবর দেখি, কিছুদিন আমাদের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া থাকে বা এক ধরনের খারাপ লাগা থাকে, দেন তারপর একটা সময় সেটা উধাও হয়ে যায় এবং নতুন কোনো ইস্যু চলে আসে, নতুন কিছু হয়। যাই হোক, তো স্পেসিফিক্যালি মিরপুরের অগ্নিকাণ্ডে যারা মারা গেলেন তাদের আত্মার প্রতি সমবেদনা বা তাদের প্রতি সমবেদনা রেখে বলতেছি আর কি, যে বর্তমান আমরা যে বাংলাদেশে বসবাস করতেছি বা যে বা বাংলাদেশের যে বাস্তবতা, ওইখানের মধ্যে আমার মনে হয় একটা মানুষের মানে যে আজকে মারা গেল, মারা যাওয়াটা বেঁচে থাকার চাইতে খুব বেশি আনন্দকর একটা ঘটনা, যেটা আমার কাছে মনে হচ্ছে। যদিও কাজার মতের তো এটা থেকে আমরা সবাই ফানা চাই, কাজার মতটা খুব ডেঞ্জারাস, বাট তারপর আমার মনে হয় বাংলাদেশে বেঁচে থাকার চাইতে মানে মরে যাইতে পারলে বা মরে যাওয়াটা আমার কাছে খুব বেশি প্রেফারেবল, মানে এই অবস্থায় আর কি। আপনি চিন্তা করেন, সাত হাজার পাঁচশো টাকা একটা মানুষের বেতন, এই সাত হাজার পাঁচশো টাকায় মানুষ কাজ করতেছে, তো কি পরিমাণ দৈন্য দশার ভিতর থাকলে মানে এরকম একটা অবস্থার বা সিচুয়েশনের মধ্যে মানুষ কাজ করে। অ্যান্ড এ মেয়ে যদি আগামী বিশ বছর কাজই করতো বা আগামী তিরিশ বছরও যদি সে কাজ করতো এই গার্মেন্টস ফ্যাক্টরিতে, তাহলে তার বেতন কত হইতো, মানে তার জীবন মানের কি কোনো উন্নতি ঘটতো আসলে? মানে বর্তমান বাংলাদেশের বাস্তবতায় যে লোয়ার ক্লাস, যে লোয়ার ওয়ার্কিং ক্লাসের মানুষজনের যে বেতন কাঠামো বা যে বেতন, ওই বেতন কি মানুষের একটা স্বাভাবিক, মানে আমার মনে হয় একটা কুত্তার জীবনযাপন করার মতো মানে স্যালারি না আর কি। তো আমি আজকেই একটা সিগারেট কোম্পানির একজনের সেলসম্যানের সাথে একটা কথা বলতেছিলাম, যিনি লোকালে মানে সিগারেট বিক্রি করতেছে সেই টাইপের একজনের সাথে। তো সে আমাকে বলতেছিল যে তার বেতন হচ্ছে বারো হাজার টাকা, ওইখানের মধ্যে তার কোনো ইনসেন্টিভ নাই, লাইক তার ভাড়া বা অন্য কিছু সেরকম কোনো কিছু নাই, জাস্ট ওই বারো হাজার টাকায় তার বেতন। তো তাকে জিজ্ঞেস করলাম যে তার বাসা ভাড়া কত যায়, সে বলতেছে সাড়ে চার হাজার টাকা, তার বউ আছে অ্যান্ড একটা বাচ্চাও আছে। তো এখন যে বাকি টাকাটা, ওই টাকার মধ্যে একটা মানুষের পক্ষে কি মানে একটা সহজ সুন্দর স্বাভাবিক জীবনযাপন করা পসিবল? এখানের মধ্যে ধরেন কোনো মানুষ অসুস্থ হইলে এক মাসে একটা ভালো ডাক্তার দেখাইতে গেলে কমপক্ষে বারোশো টাকা ভিজিট থাকে ডাক্তারের। দেন তারপরে ওষুধপত্র বা টেস্টের খরচ টরচ এগুলো মিলাই তো আর কিছু থাকে না। তো এই যে একটা মানে অবস্থা, এই অবস্থার মধ্যে মানুষ আসলে দেশে বাঁচে থাকে কি করবে? এবং আমি এটা প্রথম আরও রিয়েলাইজ করলাম যেদিন আমি আমার বাবাকে নিয়ে সরকারি হসপিটালে গেলাম। আমার মনে হইলো আর কি যে মানে আসলে দুজক কেমন হবে সেটা দেখার জন্য আমাদের কিয়ামত পর্যন্ত ওয়েট করার দরকার নাই। মানে মোটামুটি বাংলাদেশে যারা বসবাস করতেছে তারা একটা দুযোগের মধ্যে বসবাস করতেছে আর কি। এটা হাবিয়া দুযোগের একটা এক্সাম্পল হিসেবে হয়তো আল্লাহ বাংলাদেশকে বানাইছে, এটা আমার মনে হয়। মানে এ দেশে বেঁচে থাকার চাইতে মানে আজকে যে মরে গেল সে আমার মনে হয় আল্লাহ তার উপর রহমত করছে যে তাকে আজাব থেকে ফানা দিছে, সে এখন চলে যাবে। ইভেন আমি মারা গেলেও আমার কোনো রিগ্রেট নাই বা আমার এখানে সার্ভাইভেরও কোনো ইয়া নাই, এটা আমার মনে হয়। কারণ আপনি দেখেন এখানে যারা মালিক শ্রেণী যারা আছে এদের একটা লেভিশ লাইফস্টাইল আছে, মানে এদের ফ্যাক্টরি আরও বাড়তেছে, এদের ছেলে মেয়েদের লাইফস্টাইল আরও উন্নত হচ্ছে, মানে এদের ব্যাংক ব্যালেন্স বাড়তেছে, সব কিছু বাড়তেছে। বাট যে যে মানুষগুলা এই কলকারখানাগুলারে সচল রাখছে বা ইন্ডাস্ট্রিগুলা চালাইতেছে প্রত্যেকটা সেক্টরে আর কি, তাদের জীবনমানের কোনো উন্নতি নাই। এই যে একটা দশা, এই দশার মধ্যে একটা মানুষ এখানে মানে আসলে মারা গেলে তার জন্য আমার কাছে মানে দুঃখের চাইতে মানে আমার মনে হয় তার উপর আল্লাহর এক্সট্রা রহমত হয়েছে, সে তাড়াতাড়ি চলে গেল জাহান্নাম থেকে। মানে জাহান্নাম থেকে, জাহান্নামের মধ্যে বেঁচে থাকার জন্য মানে আমার কাছে কোনো অর্থ মনে হয় না আর কি। এটা কোনো মানে সুখকর ঘটনা না আর কি। বাংলাদেশে বেঁচে থাকাটা আমার কাছে কোনো সুখকর ঘটনা মনে হয় না আর কি। আপনি প্রত্যেকটা জায়গায় মানে মানুষ যে একটা সাধারণ যে আমরা যখন বাইরে ছিলাম, বাইরে দেখছি মোটামুটি যে বিশেষ করে মিডল ইস্টে দেখলাম যে প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নয়নের জন্য গভর্নমেন্টের একটা চিন্তাধারা থাকে বা পলিসি থাকে। কেউ অসুস্থ হইলে বা যারা চাকরি পাচ্ছে না তাদের জন্য এক ধরনের ব্যবস্থা আছে, এবং যারা লাইফে বা থাকার ঘরের সমস্যা বা অন্যান্য সমস্যা যারা ভুগতেছে তাদের প্রত্যেকের ওই সমস্যাগুলো নিয়ে গভর্নমেন্টের আলাদা আলাদা প্ল্যান আছে কীভাবে সেগুলো সলভ করা যায়, অথবা লাইফের যেই স্ট্রাগল বা যে দুর্দশা ওইটারে মিনিমাইজ করার একটা ন্যূনতম চিন্তা কিন্তু এই জায়গায় এই সরকারগুলোর মধ্যে দেখছি আর কি ওইখানে আছে। কেবলমাত্র বাংলাদেশেই মানে দেখলাম যে মানে এখানে ওয়ার্কিং ক্লাসের বা লেবার যে শ্রেণীটা যারা শ্রম বিক্রি করতেছে বা শ্রম দিচ্ছে ওদের জীবন মানের উন্নয়ন নিয়ে কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা বা কোনো কিছু নাই। ইভেন আমি আজ থেকে পনেরো বিশ বছর আগেও দেখতাম যে মানে যারা সিকিউরিটি গার্ড টার্ড থাকে ওদের যে স্যালারিটা ছিল আট নয় হাজার টাকা, এখন এসে দেখতেছি মানে স্যালারিটা ওই জায়গা থেকে উন্নতি হয় নাই, কিন্তু মানুষের জীবন মান বা ইনফ্লেশনের রেটটা তো অনেক হাই, অনেক বাড়ছে, বাট এটার সাথে অ্যাডজাস্ট করে কিন্তু স্যালারিটার কোনো অ্যাডজাস্টমেন্ট হয় নাই। সো এই যে একটা মানে ভয়ঙ্কর বা বিভীষিকাময় অবস্থা, এই অবস্থার মধ্যে আমার কাছে মনে হয় এখানে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটাই মনে হয় খুব বেশি ভালো। অ্যান্ড বাঁচার মতো মানুষের তো অ্যাটলিস্ট একটা ন্যূনতম মানে একটা, আমি কি বলবো এটাকে, মানে লাইক একটা স্বাভাবিক জীবনযাপনের নিশ্চয়তা এখানে নাই, মানে ওই অবস্থা ওই বেতন এখানে নাই। সো আজকাল এই ঘটনাগুলোর যখন দেখি মানে খারাপ লাগে অবভিয়াসলি, মানে এই যখন কেউ এরকম সাডেন ডেথ বা সাডেন একটা দুর্ঘটনার শিকার হয় এটা খারাপ লাগে। বাট যখন আমি হসপিটালে গেলাম বা বাংলাদেশের অন্যান্য জায়গাগুলোতে যাই বা দেখি মানুষজনের সাথে কথা বলি, ইভেন আমি নিজেও যখন ট্রাই করি করতেছি দেখি পে স্কেলটা, তা আমার মনে হয় এই জাহান্নামের মধ্যে মানুষের আসলে বেঁচে থাকাটাই অর্থহীন আর কি। এখানে যে যত তাড়াতাড়ি মারা যাইতে পারে বা যে যত দ্রুত মরে যায় তার উপর এটা আল্লাহর স্পেশাল রহমত যে তাকে খুব দ্রুত জাহান্নাম থেকে আল্লাহ মুক্ত করে দিছে। এটা আমার ব্যক্তিগত ফিলিংস, আমি কাউকে হার্ট করার জন্য বা বলতেছি না বা আমার যে সিম্প্যাথি নাই মৃতদের প্রতি সেটা না, এটা আমার নিজস্ব একটা চিন্তা যে আসলে এখানে বেঁচে থেকে মানুষ করবে কি, যে আট দশ বারো হাজার টাকায় পে স্কেলে একটা মানুষের পক্ষে কি একটা স্বাভাবিক জীবনযাপন করা পসিবল? একটা কুকুরের জীবনযাপনও তো করা পসিবল না। সো এগুলা নিয়ে আসলে মানে হতাশ তো অবভিয়াসলি, বাট এখন আশাবাদী হওয়ারও খুব বেশি আর স্কোপ দেখতেছি না। লাইক মানে দেখা যায় যে আপনি আশাবাদী হওয়ার জন্য যেই ব্যাপারগুলা থাকে বা যে লক্ষণগুলা থাকা দরকার ওইগুলাও এখানে উপস্থিত নাই। সো আলটিমেটলি আমি দোয়া করি বা আমার নিজেরও মনে হয় যে মানুষ এই জাহান্নাম থেকে যত দ্রুত চলে যায়, বিদায় নেয়, কেউ যখন মারা যায় এটা তার উপর আল্লাহ রহমতই করছে যে সে খুব দ্রুত এই জাহান্নাম থেকে বিদায় নিছে। এটা আলটিমেটলি একটা জাহান্নামী হাবিয়া দুজকের একটা এক্সাম্পল বাংলাদেশ। এর বেশি আমার কাছে আর কিছু মনে হয় না আর কি। সো এই আপনারা কি চিন্তা করেন বা বাংলাদেশ নিয়ে সেটা জানাইতে পারেন। ধন্যবাদ সবাইকে।